গেল কই?
ষাঁড়ের মতো চিৎকার করো কেন? মনে কইরা দেখো কি খরচ করছো।
মনে করা সারা, আমি টাকার পুরা হিসাব চাই।
টাকা কি আমার বাপের বাড়ি পাঠাইছি?
কিছুই বলা যায় না।
মুখ সামলায় কথা কইবা।
চুপ থাক বজ্জাত।
কি তুমি আমারে তুই তুই কও?
আলবত কমু, আপনি তুমি কওয়া অনেকদিন ছাইরা দিছি, তোর ইচ্ছায় তুইও তুই কর।
কষে জানোয়ার গায়ে গরম ফ্যান ডাইলা দিব।
তোরে সিএমজি এর গর্তে ফলাইয়া দিব।
আমি তোমারে অনেক সহ্য করছি, আর করুম না।
আমি সহ্য করি নাই। বিয়ার পর তোমার ওই খাটো খাটো আঙ্গুল গুলিরে ধইরা আমি কইছি চাপার কলির মতন আঙ্গুল।
আর আমি তোমার মুখ দিয়া বক বকাইয়া বিড়ির গন্ধ বাইরায়, আর আমি কইছি বিড়ির গন্ধ আমার ভালো লাগে, কই নাই?
কই নাই তোমার ওই দুইটা টেরা চোখ, আর জীবন ভর তোমারে আমার শুনোইনি কইয়া থাকতে হইতে আছে। আর কত স্যাক্রিফাইস করুম, কি ব্যাপার? তার লগে তা সুদ্ধা খাওয়াইয়া দিমু। কি হইল, গেল কই? অফিসে ধূপ ধুনা দেওয়া হইয়া গেল, আমি কি এখন বইয়া বইয়া ডিম পারুম?
তোমার ডিম পাড়ানোই উচিত।
গেছিলা কই মুখে পাউডার মারতে?
কত পাউডার আইনা বইরা দেও। গেছিলাম পিন্ডি জোগাড় করতে, খাওনির সময় তো সরস প্রচারে চাই।
আমি তো খাওয়ানোর মধ্যে খাই একটু থানকুনি পাতার জোর আর একটু মাছ, আর নিজে তো ঝিঙ্গা চচ্চড়ি, মাছের মাথা দিয়া কচুর শাক, শুটকি মাছ।
বাজারে তো দেও পাঁচশিকা, আবার মাছের মাথা। যাও নাকি তোমার ভগ্নিপতি?
না তোমার মামা।
কখনো সাবধান কইতাছি।
শালা ঝগড়া না করে একদিনও ব্যবসা শুরু করতে পারলাম।
আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়।
আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মা। আমি রাজি আছি তোর কথা।
আমার সাথে যাবি নি ঢাকায়।
চাচারা কয় তোদের নাকি জমি জমা নাই, সেই কারণে রাজি হয় না আমার মিয়া ভাই।
Hello hello check hello hello check hello. বাপের ভিটা বন্ধক রেখে টাকা জোগাড় করে বউ সাজাইয়া তোরে আমি লইয়া যামু ঘরে।
Hello hello check hello.
চাচারা কয় তোদের নাকি জমি জমানায়, সেই কারণে রাজি হয় না আমার মিয়া ভাই।
বাপের ভিটা বন্ধক রেখে টাকা জোগাড় করে বউ সাজাইয়া তোরে আমি লইয়া যামু ঘরে।
ঢাকায় নিয়া তুই আমারে, ঢাকায় নিয়া তুই আমারে রাখবি কার বাসায়? আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মা।
আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়।
আমি রাজি আছি তোর কথা।
আমার সাথে যাবি নি ঢাকায়। Hello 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 hello. মিরপুরেতে থাকে আমার খালাতো ভাই শালি, সেই বাসাতে আছে একটা ছোট রুম খালি।
সন্ধ্যার পরে থাকিস তবে কদম গাছের তলে, কাপড় চোপড় সঙ্গে লইয়া আসবো আমি চলে।
মিরপুরেতে থাকে আমার খালাতো ভাই শালি, সেই বাসাতে আছে একটা ছোট রুম খালি।
সন্ধ্যার পরে থাকিস তবে কদম গাছের তলে, কাপড় চোপড় সঙ্গে লইয়া আসবো আমি চলে।
মিথ্যা কথা কইয়া কিন্তু, মিথ্যা কথা কইয়া কিন্তু ঘুরাস নাই আমায়। আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়।
আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মা।
আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়।
আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মা।
আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়।
আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মা।
আমার সাথে যাবি নি ঢাকায়,
আমি রাজি আছি তোর কথায়।
আমার সাথে যাবি নি ঢাকায়।
কেয়ারিয়া উত্তরপাড়া কালী মন্দির কমিটির সেক্রেটারি বাবু অপু সরকারকে মঞ্চ।